হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো এই গরমে? আমি তো এই গরমে ভীষণ খারাপ আছি। তো গরমের আজকে সেরা থেকে সেরা স্বাদের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এই ব্যবসা গরমে টক খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর এই গরম মানে আম, আম আমাদের কাছে একটা ইমোশন, তাই না? তো আজকে আমের আচার বানিয়ে দেখাবো। খুব কম উপাদানে আমি আমের আচারটা বানাবো। তো প্রথমে কড়াইয়ে তেল নেব, তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তেলটা গরম হয়ে গেলে টুকরো করা আমগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। তারপর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো একটু লবণ। ভালো করে ভাজতে হবে। আম যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে কিন্তু আমের আচারটা ভালো হবে না। তো তারপর দিয়ে দেবো চিনি। দেখো এখানে চিনিটা কীরকম হিরের মতন চকচক চকচক করছে না, তাই না? তো যাই হোক, চিনিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, মাঝে মাঝে নাড়াচাড়া করবো আর জিনিসটা হতে দেবো। তো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না ধরে যায়। তবে এখানে বলে রাখি, নুন মিষ্টির ব্যালেন্সটা তোমাদেরকেই করতে হবে। সব আম সমান নয়, কোনো কোনো আম খুব টক, কোনো কোনো আম খুব মিষ্টি, আবার কোনো কোনো আম টক মিষ্টি হয়। তো সেখানে নুন চিনির ব্যালেন্সটা কিন্তু তোমাদেরকে ঠিক করতে হবে। আমার এখানে আমটা হচ্ছে খুব মিষ্টি, তাই আমি পরিমাণ মতন চিনি দিয়েছি আর সেই পরিমাণ মতন নুন দিয়েছি। তো তোমরা এইটুকু জিনিসটা একটু মাথায় রেখো। তো এইরকমভাবে আমের রেসিপি করে দেখো, সত্যিই ভীষণ ভালো লাগবে। আর আমটা কীরকম ফুটছে সেটা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, শোনো সাউন্ডটা আর মজা নাও। তো এবার দেখো আমটা একটু হালকা কালচে ধরনের হয়ে এসেছে। তো এবার বুঝতে হবে যে আচারটা আমাদের রেডি। আমি কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করিনি, পুরো আম থেকে এই এতটা কাইটা বেরিয়েছে। তো এখানে কোনো রকম জল ইউজ করা যাবে না। আর ঠিক এরকম অবস্থায় আমি আমটা নামিয়ে নেব। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কথা দিচ্ছি আরও এর থেকে ভালো ভালো নতুন নতুন রেসিপি ব্লগ ভিডিও আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবার মঙ্গল করুক। তো আজকের মতন আসি, আবার পরে একদিন দেখা হবে। Bye bye.